নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি একটা পাকা শশা নিয়ে এসেছি। পাকা শশাটা দিয়ে একটা তরকারি বানাবো। আমি আমার অতটা লাগবে না, আমি একটু কম করেই নেবো, এখান থেকে কেটে নেবো। কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি কেটে এতটুকু নিয়েছি, আমার এতটুকু লাগবে। এইটা রেখে দেবো, অন্যদিন আবার কোনো তরকারি করে নেব। এইটা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে এই ব্রেডারের সাহায্যে ব্রেড করে নিয়ে এসে আপনাদের দেখাবো। দেখুন, আমি ব্রেড করে নিয়েছি, আমার এক বাটি হয়েছে। এতে যে জলটা বেরিয়েছিল আমি সেটা শুদ্ধ রেখে দিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন, এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি চার চামচ, চায়ের চামচের চার চামচ সর্ষের তেল দিচ্ছি। আমার রান্নাটা সর্ষের তেলে হবে। আর রান্না করতে করতে বলবো কি রান্না করছি পাকা শসা দিয়ে। দেখুন, আমি কিছুটা বড়ি ভেজে নেব। আন্দাজ করতে পারছেন কিছুটা অন্তত যে আমি কি করতে চলেছি। আমি যেই প্রসেসে করছি করে দেখুন, এত দুর্দান্ত স্বাদ হয় না এটা খেতে। আমি লাল লাল করে এগুলো ভেজে তুলে নেব। এর থেকে বেশি ভাজা করব না, এবার তুলে নেব। এই একই তেলে আমি একদম মিহি করে উচ্ছেটা কেটে নিয়েছি, সেই উচ্ছেটা ভাজা করব। সামান্য একটু নুন দেব, সামান্য হলুদ দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি এবার তুলে নেব, আর ভাজবো না। ওই উচ্ছে ভাজার তেলেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, রাঁধুনি আর পাঁচ ফোড়ন। এটা একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে এগুলো ঢেলে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সকলের স্বাদ সমান হয় না, নুন যদি দরকার হয় পরে একবার দিতেই পারেন, নুনটা দেখে নিয়ে দেবেন। আর খুব সামান্য হলুদ দেবো। হলুদটা দেখে বুঝতেই পারছেন যে আমি কতটুকু হলুদ দিচ্ছি, এইটুকুই হলুদ দেবো। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হওয়ার পর ফিরে আসছি। এই পর্যায়ে দিয়ে দেবো ঠিক এইটুকুনি আদা, খুব কম, খুব কম আদা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হোক, ফিরে আসছি। দেখুন, আমি যেহেতু ব্রেড করা, খুব বেশি সময় তো লাগে না সেদ্ধ হতে। এই পর্যায়ে দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ চিনি। খুব ভালো করে চিনিটা দিয়ে মিশিয়ে নেব। দেখুন, কার কার পাকা শশা শুক্তো খেতে ভালো লাগে, এটা আমি শুক্তো করছি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি একটু টিপে রাখবেন, সবার কাছে অনুরোধ রইল। দেখুন, এটা আমি আবার একটু ঘি দেবো। শুক্তোতে একটু ঘি না দিলে ভালো লাগে না, আমি এই ঘিটাও এইটুকু দিয়ে দেবো।
ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এর থেকে আর শুকনো করবো না, এই পর্যায়ে আমি নামিয়ে নেবো। নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন, আমি যে বড়িগুলো ভেজেছিলাম সেই বড়িগুলো এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো, ওপর দিয়ে সব ছড়িয়ে দেবো। বড়িগুলো আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, গোটা গোটা নেই, এই জন্য ওপর থেকে ছড়িয়ে দেবো আমি। আর এই যে উচ্ছেটা ভেজে নিয়েছিলাম লাল লাল করে, সেই উচ্ছেটাও এর ওপরে আমি ছড়িয়ে দেবো। বেশি ঘাটাঘাটি করবো না, তাহলে বেশি তেতো হয়ে যাবে, অনেক বাচ্চারাও তো খেতে চায় না, তখন পাশ দিয়ে কেটে কেটে সকলকে পরিবেশন করব। আলতো হাতে এরকম প্রেস করে রেখে দেবো, বড়িটাও ভিজে যাবে আর সুন্দর হবে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাটা, লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন কার কার এটা ভালো লাগে খেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।